আমাদের সব কিছু নিয়ে আরও একবার চিন্তা করে দেখা উচিত। অর্থাৎ যা কিছু আমরা আগে চিন্তা করেছি, যা কিছু আমরা ভেবেছি, সেগুলো নিয়ে আমাদের আরও একবার নতুন করে ভাবা উচিত। কিন্তু আমরা বেশিরভাগ সময় rethinking করি না, বা আমরা আরও একবার নতুন করে চিন্তা করি না। কেন? কারণ আমরা অত্যন্ত বেশি কনফিডেন্ট। আমাদের যে কোনো বিষয় সম্পর্কে অনেক বেশি Confidence যখন থাকে, তখন আমাদের rethinking অনেক সেই বিষয় সম্পর্কে অনেক কম হয়। যখন আমরা কোনো বিষয় সম্পর্কে rethinking করি, তার মানে কি সেই বিষয়ে আমাদের Confidence অনেক কম আছে। না, Confidence এবং rethinking এই দুটোর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সম্পর্ক আছে। তো শুরু করা যাক আজকের ভিডিও। সেই সম্পর্ক কি এবং কেন আমাদের আর একবার করে সব কিছু নিয়ে রিথিঙ্ক করা উচিত। নাও, চার্লস ডারউইন তিনি একটা খুব সুন্দর কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে ignorance more frequently begets confidence than knowledge does. অর্থাৎ আমাদের মধ্যে যে ইগনোরেন্স আছে সেটা আমাদের মধ্যে কনফিডেন্সটাকে বুস্ট করে দেয়, অনেক বাড়িয়ে দেয়। নলেজ ঠিক উল্টোটা করে, নলেজ আমাদের কনফিডেন্সকে আরও কমিয়ে দেয়। অর্থাৎ একজন মূর্খ মানুষ যে, সে সাধারণত বেশিরভাগ সময় বিভিন্ন কাজে, বিভিন্ন নতুন প্রজেক্টে সে বেশি Confidence থাকবে, তার যে ওপিনিয়ন্স হবে বিভিন্ন বিষয় সম্পর্কে, সেগুলো তো সম্পর্কে সে অনেক বেশি Confidence থাকবে। কিন্তু যে বুদ্ধিমান মানুষ হবে, যার কাছে প্রকৃতপক্ষে নলেজ আছে, তার কিন্তু Confidence অনেক কম হবে। এটা অ্যাকচুয়ালি চার্লস ডারউইন বলতে চেয়েছেন যে ignorance more frequently begets confidence than knowledge does. কিন্তু ডারউইন কেন এরকম বলেছেন সেটা বোঝার জন্য আমাদেরকে জানতে হবে কি অ্যান্টনস সিনড্রোম। অ্যান্টনস সিনড্রোম মানে কি? তো এটা একটা মেডিকেল সায়েন্সের টার্ম, অ্যান্টনস সিনড্রোম, এবং এটা একটা বিশেষভাবে এই অ্যান্টন সিনড্রোমটা আবিষ্কার হয়েছিল, সে নিয়ে একটা গল্প আছে। নাও গল্পটা কিছুটা এরকম যে ওসলা মার্চ বলে একজন লেডি, তার বয়স হচ্ছে 50 বছর। তো সে সব কিছু নর্মাল, সে একটা দর্জির কাজ করে, সে কাজ করছে, করতে করতে ধীরে ধীরে তার চোখের যে দৃষ্টিশক্তিটা সে আস্তে আস্তে কমে যাচ্ছে। তো সে ডাক্তারের কাছে যাচ্ছে, বা সে দেখাচ্ছে, তার কোনো মানে তাকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে তোমার কি চোখের দৃষ্টি কমে যাচ্ছে, সে বলছে না, নর্মাল, স্বাভাবিক। তা সে যাচ্ছে ডাক্তারের কাছে অন্য কোনো সমস্যার জন্য, অন্য অন্য প্রবলেমসের জন্য। সে সবসময় এটা বলতে থাকে যে আরে তোমরা সবাই লাইট কেন অফ করে রেখেছো ঘরের মধ্যে, লাইট জ্বালাও, হ্যাঁ, বা তোমরা সবসময় ঘরের মধ্যে আলো জ্বালাচ্ছ না কেন। তাকে যদি কোনো জিনিস জিজ্ঞাসা করা হয় যে এখানে কি কোনো একটা জিনিস রাখা আছে, একটা পেপার আর একটা কাঁচি টেবিলের উপরে রেখে দেওয়া আছে, রেখে ডক্টর জিজ্ঞাসা করছে যে এখানে কি কোনো জিনিস রেখে দেওয়া আছে, মানে দেখতে পাচ্ছ কি? তো বলছে হ্যাঁ আমি দেখতে পাচ্ছি কি, আমি বুঝতে পারছি, কিন্তু নামগুলো ভুলে গেছি কি। তো তারপর তাকে বলা হচ্ছে যে তুমি কি রাস্তাটা দেখতে পাচ্ছ কোন দিকে যাচ্ছে? তো বলছে হ্যাঁ আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমাকে কেউ নিয়ে, বাট খুব অন্ধকার রাস্তাটা।
তো ওসলা মার্জ, যার 50 বছর বয়স, সে হচ্ছে অনেক হেলদি, মানে এমন নয় সে একদম বুড়ি হয়ে গেছে, সে কিছু জানে না বা দেখতে পাচ্ছে না, এমনটা নয়। ওকে, তার শরীর অনেক হেলদি। তাকে যদি জিজ্ঞাসা করা হচ্ছে ডাক্তার যে তোমার চোখ কোনটা দেখাও, তো সে আঙুল দিয়ে দেখাচ্ছে, নাক কোনটা দেখাচ্ছে, হাত কোনটা, সে হেঁটে চলাফেরা করতে পারে এবং তার বডি যথেষ্ট পরিমাণে ফিট। কিন্তু যখনই তাকে জিজ্ঞাসা করা হচ্ছে তুমি কি চোখে দেখতে পাচ্ছ, সে বলছে কি হ্যাঁ আমি দেখতে পাই চোখে। কিন্তু প্রকৃতপক্ষে ডাক্তাররা যখন তাকে চোখটা পরীক্ষা করে দেখলো যে না, তার চোখের যে দৃষ্টিশক্তি সেটা অ্যাকচুয়ালি কমে গেছে, সেটা নষ্ট হয়ে গেছে। কিন্তু ওসলা মার্জ সেটা স্বীকার করছে না, মানে সে ভাবছে যে আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ আমাদের যে সিচুয়েশান সেটা আর আমাদের যে বোধ বা বুদ্ধি, বুদ্ধিতে সেই সিচুয়েশানটার যে একটা ফ্ল বা একটা এরর সেটা ধরা পড়ছে না। কিন্তু তার পুরোপুরি চোখ অন্ধ হয়ে গেছে, সে দেখতেই পাচ্ছে না কিছু। কিন্তু তারপরেও সে সবসময় মানে তার ধারণা হচ্ছে যে না আমি দেখতে পাচ্ছি। সে যখন হেঁটে যাচ্ছে তখন বিভিন্ন জায়গায় ধাক্কা লাগছে তার, পড়ে যাচ্ছে কখনো, ঠিক আছে। সে শুধু একই কথা বলছে যে তোমরা লাইট কেন অফ করে রেখেছো, তোমরা সবসময় লাইট জ্বালিয়ে রাখো, ঠিক আছে, এখানে এত অন্ধকার কেন? তার সবসময় মনে হয় যে সে একটা অন্ধকার ঘরের মধ্যে আছে, বাইরে বাইরে যেতে দিচ্ছে না তাকে কেউ। ওকে, কিন্তু তার ধারণাটা ভুল। সাধারণত যখন কেউ ব্লাইন্ড হয়ে যায় তখন কি হয়, তার চোখ যখন ব্লাইন্ড হয় তখন সে কী করে, তার অন্যান্য যে সেন্সেসগুলো আছে, কান বা নাক বা সেগুলোকে অনেক বেশি সজাগ বা অ্যালার্ট হয়ে পড়ে। ওকে, তখন সে অনেক মানে ধীরে ধীরে সেটা বুঝতে শুরু করে একটা ডিস্ট্যান্স কতটা, ঠিক আছে, কোথাও কিছু জিনিস থাকলে তার স্মেল আগে থেকে সে মানে সেন্স করতে পারে, কারণ চোখের যে খামতিটা সেটা অন্যান্য সেন্স পূরণ করার চেষ্টা করে। কিন্তু ওসলা মার্চের ক্ষেত্রে কী হলো যে তার চোখের যে সেন্সটা কমে গেছে, সে যে চোখে দেখতে পাচ্ছে না, তার সাইটটা কমে গেছে, সেটা সে যখন স্বীকার করছেন তার অন্যান্য সেন্সগুলো বাড়ছে না, সেগুলো সে একই অবস্থাতেই থাকছে। এবং ডাক্তাররা যতবারই তাকে জিজ্ঞাসা করছে সে বারবার বলছে যে না আমি দেখতে পাচ্ছি। ওকে, এটাকে বলা হয় কি the blind spot of knowledge. অর্থাৎ আমাদের যে বোধ বা বুদ্ধি বা ধারণা, তার যে মধ্যে কোথাও একটা ব্লাইন্ড স্পট, একটা ছোট্ট একটা ল্যাক আছে বা ছোটো একটা জিনিস আছে যেটা মানে কালো অন্ধকার, কিন্তু আমরা সেটা জানতে পারবো না। যখন আপনি কোনো গাড়ি চালান, ঠিক আছে, মানে ফোর হুইলার হোক বা এমনি নর্মাল বাইক হোক, তখন আমাদের একটা মিরর থাকে, দেওয়া থাকে। কেন? কারণ রাস্তার পিছন দিকে কী আছে সেটা দেখার জন্য। অর্থাৎ আমরা যা কিছু ফর এক্সাম্পল পিছনে হচ্ছে যে গাড়িগুলো আছে সেটা আমরা দেখতে পাচ্ছি না, তো আমাদের মিররটা দেওয়া থাকে ঠিক এই কারণে যাতে পিছনেরটা জিনিসগুলো আমরা দেখতে পাই। না, এই যে মিরর সেটা অ্যাকচুয়ালি আমাদের ব্লাইন্ড স্পট, যেটা আমরা চোখে দেখছি সেটা কি সামনের অংশ, কিন্তু মিরর কী করছে আমাদের পিছনের অংশটাকে দেখার জন্য সাহায্য করছে। এটা কি আমাদের ব্লাইন্ড স্পটটাকে মানে কভার আপ করছে মিররটা। rethinking হচ্ছে ঠিক একই রকম, অর্থাৎ যা কিছু আমাদের ওপিনিয়ন্স আছে আমাদের সম্পর্কে, অন্য মানুষদের সম্পর্কে, সমাজ সম্পর্কে, জীবন সম্পর্কে, মানুষে মানুষের সম্পর্ক সম্পর্কে, ঠিক আছে, তো সেই যে ওপিনিয়ন্সগুলো, সেই ওপিনিয়ন্সগুলো সম্পর্কে আমরা ভাবি না, অত বেশি চিন্তা করি না। আমরা সবসময় বলতে থাকি যে এটা হলে এইভাবে হবে, ওটা ওইভাবে করতে হয়, এটা ঠিক ওটা ভুল।
তো এই যে মিরর, সেটা কি সেরকম rethinking, কিন্তু আমাদের মাইন্ডের মধ্যে তো এরকম কোনো মিরর দেওয়া নেই যেটা আমরা পিছন দিকে দেখতে পাবো বা রিথিঙ্ক করতে পারবো। তো সেই ব্লাইন্ড স্পটটাকে খুঁজে বের করে আমরা সেটা সম্পর্কে সচেতনভাবে সেটাকে কভার আপ করতে হয়, আমাদেরকে কগনাইজ করতে হয় বা rethinking করতে হয়। ওকে, নাও আবার ফিরে আসি চার্লস ডারউইনের সেই কথাটাতে যে ignorance more frequently begets confidence than knowledge does. একজন মূর্খ মানুষ সে যখন কথা বলে তখন ধীরে ধীরে তার মূর্খতা বা তার যে মানে যে খামতিটা আছে তার মধ্যে সেটা ধীরে ধীরে প্রকাশ পেয়ে যায়। ওকে, কিন্তু যখন একজন ইন্টেলিজেন্ট মানুষ সে অনেক কম কথা বলে। ওকে, ইংলিশে একটা লাইন আছে এরকম যে speech is silver but silent is gold, অর্থাৎ কথা বলাটা সেটা সিলভারের মতো, অর্থাৎ ভালো, কিন্তু সাইলেন্ট থাকা সেটা আরও অনেক বেশি ভালো, সেটা একটা গোল্ডের মতো। কারণ মূর্খ মানুষ যখন সে কথা বলে তার যে ওপিনিয়ন্সগুলোকে যখন সে দেখায়, যখন সে বলে যে এটা মানে এরকম বা ওটা, বা এই বিরাট কোহলির তো এরকমভাবে ক্রিকেট খেলা উচিত, এটা এটা করা উচিত, আরে ওরা কেন ডিসিশান নিচ্ছে না, বা শাহরুখ খানের তো এবার এই সিনেমা করা উচিত, ওরকম করা উচিত নয়, বা এটা করলে বেশি ভালো হতো, অথবা নরেন্দ্র মোদীর এইভাবে চলা উচিত, বা রাশিয়াতে সাথে ইউক্রেনের যুদ্ধে এটা করলে ঠিক হতো, বা অন্য কোনো মানুষ সম্পর্কে, বা তোকে এই ইউনিভার্সিটিতে পড়তে হবে, তুই এই সাবজেক্টটা নিয়ে পড়, এখন এটা খুব ভালো আছে, কিন্তু হতে পারে তার সেই সম্পর্কে কোনো নলেজই নেই, সেটা সম্পর্কে সে কিছু জানেই না। অর্থাৎ আমরা যখন একটা স্পিচ দিই, ঠিক আছে, তখন কি আমাদের সেই মূর্খ মানে আমাদের মধ্যে যে মানে অজ্ঞানতা বা অবিদ্যা সেটা ধীরে ধীরে প্রকাশ পেয়ে যায়। কিন্তু যে একজন ইন্টেলিজেন্ট মানুষ সে জানে যে আমার মধ্যে একটা ব্লাইন্ড স্পট আছে, অর্থাৎ আমার যে ওপিনিয়ন্সগুলো আছে তার মধ্যে কোথাও একটা ল্যাক আছে, ফ্ল আছে, তো সে সবসময় কম কথা বলে, তো তার মূর্খতাটা কম প্রকাশ পায়। তো আমাদের কি এই যে Confidence সেটাকে অনেক কম করাতে হবে। এটা নিয়ে আরও একটা স্টোরি আছে, মানে এটা একটা থিওরি আছে যেটা হিস্টোরিয়ানরা অ্যান্ড সায়েন্টিস্টরা অত্যন্ত বেশি বিলিভ করে। ইউভাল নোহা হারারি, তার লেখা একটা বই আছে যে বইটার নাম হচ্ছে সেপিয়েন্স, যে বইতে তিনি বলেছেন যে খ্রিশ্চিয়ানিটি, এই যে ধর্মটা 2000 বছর আগে ছিল, সেই ধর্মটা কেন এত বেশি পপুলার? এই মুহূর্তে হোল ওয়ার্ল্ডে তিনটে ধর্ম যেটা সবথেকে বেশি পপুলার, হিন্দু, মুসলিম আর খ্রিশ্চান। বেশিরভাগ মানুষ এই তিনটে ধর্মের মধ্যেই বিলং করে। তারপর পর বৌদ্ধিজম আসছে এবং আরও কিছু ছোটো ছোটো রিলিজিয়াস আছে। কিন্তু 2000 বছর আগে যখন খ্রিশ্চিয়ানিটি ছিল তখন আরও অন্যান্য অনেক ধর্ম ছিল সেই সময়, জেরুজালেমে এবং মিডিল ইস্টার্ন যে কান্ট্রিগুলো সেখানে আরও অন্যান্য অনেক রিলিজিয়াস ছিল, কিন্তু তার মধ্যে থেকে খ্রিশ্চান রিলিজিয়াসটা অনেক বেশি পপুলার হয়েছে এবং বাকি ধর্মগুলো পপুলার হয়নি। কেন? এর পিছনে বিভিন্ন লোকজনের বিভিন্ন কারণ দেখায়, বিভিন্ন হিস্টোরিয়ানরা। কারোর মতে যে সেই সময়কার যে জিওগ্রাফি ছিল, সেই জায়গাটার যে জিওগ্রাফি ছিল যেখান থেকে খ্রিশ্চানিটি উত্থান হয়, সেটা এমনই ছিল যে এই ধর্মটার যে প্রিন্সিপালস বা ধারণা তার সঙ্গে সেই জিওগ্রাফিটা একটা ম্যাচ আছে, কিন্তু বাকি ধর্মগুলোর নেই। তো সেই জন্য এটাকে সাহায্য করেছে, তাই জন্য খ্রিশ্চানিটি বেশি পপুলার এবং বাকি ধর্মগুলো ইতিহাসে এই 2000 বছরের মধ্যে হারিয়ে গেছে। কারুর মতে সেই সময়কার যারা রাজা ছিল তারা অ্যাকচুয়ালি খ্রিশ্চান ধর্মটাকে সাপোর্ট করেছে, পোপ এবং অন্যান্য যারা ছিল তাদেরকে সাপোর্ট করেছে, কিন্তু অন্য ধর্মগুলোকে সাপোর্ট করেনি। সেই জন্য বাকি ধর্মগুলো হারিয়ে গেছে এবং এই ধর্মটা বেশি পপুলার হয়ে গেছে। কারুর মতে যে সেই সময়কার যে অর্থনৈতিক অবস্থা ছিল সেটা অ্যাকচুয়ালি খ্রিশ্চানিটির সাথে ম্যাচ করেছিল। যতটা ট্যাক্স দেওয়ার কথা খ্রিস্টান ধর্ম বলেছে, বা যতটা মানে যেভাবে মানুষের সাথে বিহেভ করতে বলেছে, বা অর্থনৈতিক টাকা সঞ্চয় করা সেই সম্পর্কে, কিন্তু অন্য ধর্মগুলোর সাথে ম্যাচ করেনি। সেই জন্য সেটা অন্য ধর্মগুলো হারিয়ে গেছে এবং খ্রিশ্চানিটি সাকসেসফুল হয়েছে। কিন্তু ইউভাল নোয়া হারারি বলছে প্রত্যেকটা ধারণাই ভুল, কারণ যখন আমাদের নলেজ অনেক কম থাকবে সেই হিস্টোরিক্যাল সিচুয়েশানটা সম্পর্কে, সেই সময় খ্রিশ্চানিটির সাথে আরও যে অন্যান্য ধর্মগুলো ছিল সেগুলো সম্পর্কে আমাদের জ্ঞান যত কম থাকবে তত কনফিডেন্টলি আমরা বলতে পারবো যে এই কারণের জন্য খ্রিশ্চান ধর্মটা বেশি পপুলার এবং বাকি ধর্মগুলো পপুলার হয়নি। কিন্তু যত আমাদের নলেজ বেশি থাকবে সেই সময়কার অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা, কৃষ্টি কালচার, সংস্কৃতি, রাজনৈতিক অবস্থা, তার আগের ইতিহাস এবং তার পরের ইতিহাস, ওকে, এবং সেই সময়কার যে যুদ্ধ হয়েছে সেগুলো সম্পর্কে যত বেশি নলেজ থাকবে তত আমাদের মাইন্ডটা একটা ক্যাওয়াসের মধ্যে চলে যাবে, তত আমাদের কনফিডেন্সটা কমে যাবে, আমরা তখন মানে কনফিউজড হয়ে যাব, আমরা বলতে পারবো না যে কোন কারণের জন্য এটা হয়েছে, কেন এটা হয়েছে। তো আমাদের Confidence তখন কি ধীরে ধীরে কম হতে থাকবে। আমরা এটা একটা হিস্টোরিক্যাল চান্স বা একটা র্যান্ডামনেস বলতে পারি, বা একটা লাক বলতে পারি। ওকে, র্যান্ডামনেস মানে একটা র্যান্ডামলি একটা জিনিস চলে এসছে, যেমন লুডোর ছক্কা ফেললে র্যান্ডামলি কোনো একটা নাম্বার আসছে, কেউ বলতে পারবে না যে অ্যাকচুয়ালি কোন নাম্বারটা আসবে এবার। ওকে, ঠিক সেরকম তো আমাদের লাইফেও এরকম জিনিস হয়। অর্থাৎ আমাদের লাইফে আমরা কোনো একটা বিষয় সম্পর্কে যখন কারণ ভাবি যে এই কারণে এটা হয়েছে বা ওই কারণে এটা হয়েছে, কারণ আমাদের সম্পর্কে আমাদের অনেক কম নলেজ থাকে, অনেক ন্যারো নলেজ থাকে। যত কম নলেজ থাকবে তত বেশি কনফিডেন্ট হতে পারবো আমরা বিভিন্ন বিষয় সম্পর্কে, বিভিন্ন ওপিনিয়ন্স সম্পর্কে, নিজেদের সম্পর্কে বা অন্য কারোর কোন বিষয় নিয়ে পড়াশোনা করা উচিত, কোন কলেজে পড়া উচিত, বা কোন কাজটা ভালো বা কোন কাজটা খারাপ, কেন ও ভুল করলো, কেন এটা ঠিক করেছে, বা সমাজে কী হচ্ছে, বা রাজনীতিতে কী হচ্ছে, অর্থনীতিতে কী হচ্ছে, স্টক মার্কেটে কী হচ্ছে, আমাদের অনেক ওপিনিয়ন্স আছে, ঠিক আছে। ওপিনিয়ন্সে তো ভর্তি, আর বাঙালির তো ওপিনিয়ন্সের শেষ নেই। বাঙালির নিজের পেটের ভাত হজম হোক না হোক অন্যের দুটো ওপিনিয়ন দিতে পারলে তবে গিয়ে এবার রাত্রে ঘুম আসবে, ঠিক আছে। বাঙালির এটা একটা বিশেষ বৈশিষ্ট্য। না, সেই যে ওপিনিয়ন্স সেগুলো সম্পর্কে আমাদের এত Confidence কেন থাকে? কারণ আমাদের সেই নলেজ, সেই সম্পর্কে নলেজ অনেক কম। ওকে, তো ওসলা মার্চের যে স্টোরি, তার ঠিক 50 বছর পর, প্রায় 40-50 বছর পর ডক্টরসরা আরও এরকম অনেক স্টোরি, মানে এরকম ধরনের অনেক ঘটনা বা সিচুয়েশান দেখতে পেতে শুরু করেছে যে আরও অনেক মানুষ আছে যারা ফর এক্সাম্পল ব্লাইন্ড হয়ে যাচ্ছে, কিন্তু তারা বুঝতে পারছে না তারা ব্লাইন্ড হয়ে যাচ্ছে, তাদের পুরো I site যেটা সেটা পুরো নষ্ট হয়ে গেছে, কিন্তু তারপরেও তারা মনে করছে কি আমাদের দৃষ্টি ঠিকই আছে। তারা ভাবছে আমাদের ল্যাঙ্গুয়েজ নেই। তাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে কোনো একটা জিনিস বা একটা অবজেক্ট দেখিয়ে যে বলো এটা কী, ঠিক আছে, তারা সেটাকে না দেখে তারা হাত দিয়ে সেটাকে ধরার চেষ্টা করছে, ধরে সেটাকে বোঝার চেষ্টা করছে, কিন্তু জিজ্ঞাসা করছে তুমি কি দেখতে পাচ্ছ না চোখে? তো বলছে না আমি তো দেখতে পাচ্ছি। অর্থাৎ ইন্টেলেক্ট মানে যে ধারণা, যে বোধ তৈরি হয়, সেই বোধের মধ্যে একটা ব্লাইন্ড স্পট, কিন্তু বাস্তবের সিচুয়েশনের মধ্যে সেরকম মানে তার সাথে ম্যাচ করছে না, সেটা বাস্তবে একরকম আর সেই জিনিসটাকে আমরা যখন ধারণা দিচ্ছি বা মনে যেটা ভাবছি সেটার মধ্যে সেই বাস্তবে সেই অ্যাকচুয়াল সিচুয়েশানটা সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। মানে অ্যাকচুয়ালি যে আমরা ব্লাইন্ড হয়ে যাচ্ছি সেটা আমাদের মনের যে চিন্তাভাবনা তার মধ্যে সেই ইন্টেলেক্টের মধ্যে সেই জিনিসটা দেখতে পাচ্ছি না আমরা। ওকে, তো বাস্তব আর ইন্টেলেক্টের মধ্যে একটা বিরাট বড় একটা গ্যাপ তৈরি হচ্ছে। ওকে, নাও এই যে ব্লাইন্ড স্পট, এটাকে অনেক সময় বলা হয় কি যে the sweet spot of confidence. Okay, কিন্তু যদি কারোর এরকম সিচুয়েশান হয় যে ব্লাইন্ড হয়ে গেছে এবং তারপরে তো বিভিন্ন মেডিকেল জার্নাল অ্যান্ড সায়েন্টিস্টরা এটা নিয়ে স্টাডি করতে শুরু করে যে এরকম কেন যারা অন্ধ হয়ে যাচ্ছে কিন্তু তাও তারা মেন্টালি কেন সেটাকে বুঝতে পারছে না। ওকে, নাও আমাদের চোখের যে রেটিনা থাকে সেখানে যেখানে গিয়ে আলোটা এসে পড়ে, যার ফলে আলোটা বাড়তে থাকে, মানে আলোটা চোখে পড়ার পরে সেই আলোটার যে প্রতি যে সেন্সিটিভিটি তৈরি হয় তার উপরে নির্ভর করে একটা ইমেজ তৈরি করে আমাদের চোখ। ওকে, তো আমরা কি করে বুঝবো যে আমাদের চোখে ব্লাইন্ড স্পট আছে কি না, সেটা বোঝার জন্য মানে আমরা এরকম একটা এক্সপেরিমেন্ট করতে পারি যে আমাদের একটা আঙুলকে এরকম সামনে রাখবো একদম স্ট্রেট, আর একটা চোখকে বন্ধ করব। যে দিকের আঙুলটাকে আমরা রাখছি তার উল্টো দিকে চোখ দিয়ে আমরা দেখবো আর অন্য চোখটাকে বন্ধ রাখবো। রাখার পর আর একটা আঙুল আমরা তার পাশে দেবো ঠিক এইরকমভাবে, দেওয়ার পর আমরা সেই আর একটা আঙুলটাকে ধীরে ধীরে দূরে সরিয়ে নিয়ে যাব এবং দূরে সরিয়ে যে আঙুলটা দূরে সরিয়ে নিয়ে যাচ্ছি যদি আমরা সেটাকে দেখতে না পাই এবং অন্য আঙুলটাকে দেখতে পাই তার মানে আমাদের চোখ ঠিক আছে। ওকে, তো তার মানে আমাদের চোখ ব্লাইন্ড স্পট নেই আর কি। না, এটা তো গেল মেডিকেল সায়েন্সের কথা। এটা যদি আপনার হয়ে থাকে বা তোমাদের কারোর হয়ে থাকে তাহলে তোমাদেরকে ডাক্তারের কাছে যেতে হবে, তার চিকিৎসা করাতে হবে। কিন্তু এখানে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইছি, রিথিঙ্ক করা, সেটা হচ্ছে কি মেন্টাল ডেফিসিয়েট, অর্থাৎ আমাদের সাইকোলজিক্যালি এরকম একটা ব্লাইন্ড স্পট তৈরি হয়। ওকে, এটাকে বলা হয় কি অ্যান্টনস সিনড্রোম। ওকে, অর্থাৎ যখন আমাদের ধারণার মধ্যে বা চিন্তার মধ্যে বা ওপিনিয়ন্সের মধ্যে কোনো একটা জায়গাতে একটা সুইট স্পট আছে, একটা ব্লাইন্ড স্পট তৈরি হয়েছে, কিন্তু আমরা সেটা জানি না, তখন সেটাকে বলা হয় কি অ্যান্টনস সিনড্রোম। ওকে, কেউ হয়তো কোনো একটা বিষয় সম্পর্কে অনেক বেশি শিওর, অনেক বেশি কনফিডেন্ট যে এই স্টক মার্কেটে টাকাটা ইনভেস্ট করলে সেটা অনেক মানে আমাদের রিটার্ন দেবে, 30% রিটার্ন দেবে বা 20% রিটার্ন দেবে, বা ফর এক্সাম্পল যদি আমরা এই বিজনেস আইডিয়াটাকে এক্সিকিউট করি তাহলে সেটা অবভিয়াসলি ভালোভাবে এক্সিকিউট হবে। ওকে, বা এই সাবজেক্টটা নিয়ে পড়লে সেটা অনেক ভালো হবে, এই যে ওপিনিয়ন্স আমাদের, বা ওই মানুষটার এইরকম বিহেভ করা উচিত, এই যে ওপিনিয়ন্স, বা এই কাজটা করলে ওই বিষয়টা সমাধান হয়ে যাবে, সেই ওপিনিয়ন্সগুলো সম্পর্কে আমাদের যে Confidence, তার মধ্যে যখন মানে সেই কনফিডেন্সটা অনেক বেশি থাকে এবং সেই ব্লাইন্ড স্পট থাকে, তখন সেটাকে বলা হয় কি অ্যান্টন সিন্ড্রোম, মেন্টাল ডিফিসিট, অর্থাৎ সাইকোলজিক্যালি আমরা ওইরকম ব্লাইন্ড হয়ে পড়ছি এবং আমরা জানি না যে আমরা ব্লাইন্ড হচ্ছি। ওকে, তো এই জিনিসটা হচ্ছে আমাদেরকে রিথিঙ্ক করার জন্য আমাদেরকে হেল্প করে। না, এই বিষয়টা সম্পর্কে মডার্ন মেডিকেল সায়েন্সে তো আলোচনা করা হচ্ছে, কিন্তু এর অনেক আগে, আজ থেকে প্রায় লাইক 2000 বছর অলমোস্ট আগে সেনেকা বলে একজন ফিলোসফার ছিলেন, I think Seneca Roman philosopher ছিলেন। তো তিনি তার লেখা বইতে এটা সম্পর্কে বলেছেন যে একজন মানুষ যখন সে অন্ধ হয়ে যায় তখন সে ভাবে না যে আমি অন্ধ হয়ে গেছি, সে তখন এমন ভাবে যে আমার চোখের দৃষ্টি একটু হয়তো কম হয়ে গেছে, কিন্তু আমি সব ভালো করে দেখতে পাই, জাস্ট চারিদিকে অন্ধকার তাই দেখতে পাচ্ছি না। বা সে ভাবে যে আমি তো সব ঠিক আছি, কিন্তু এখন ঘরে লাইট অফ আছে তাই আমি দেখতে পাচ্ছি না। সে সবসময় মনে করে আমাকে অন্ধকার ঘরের মধ্যে রেখে দেওয়া হচ্ছে তাই আমি দেখতে পাচ্ছি না, কিন্তু সে জানতেই পারে না যে সে অ্যাকচুয়ালি অন্ধ হয়ে গেছে। ওকে, এটা সম্পর্কে সেনেকা আলোচনা করেছেন 2000 বছরের আগে, ফিলোসফার, তিনি তার বইতে লিখে গেছেন। ওকে, তো ভাবতে পারেন না, সেটা এখন মেডিকেল সায়েন্সে অ্যান্টন সিন্ড্রোম বলে মনে করা হয়। না, এই যে ব্লাইন্ড স্পট, সেটা সম্পর্কে আমাদের মনে এরকম অনেক ব্লাইন্ড স্পট আছে। যখন আমরা এটা জানতে পারবো যে আমার মধ্যে ব্লাইন্ড স্পট আছে, তখন আমরা কি rethinking করা স্টার্ট করব। আমাদের যে ওপিনিয়ন্সগুলো আছে বা যে ধারণাগুলো আছে মনে, সেগুলোকে আমরা আরও একবার করে চিন্তা করব, সেগুলো সম্পর্কে আমরা আরও একবার অ্যানালিসিস করব। তার উল্টো উল্টো ধারণা বা যে জিনিসটা আমার একদম শিওর বলে মনে হচ্ছে তার উল্টো জিনিসটা, মানে তার বিরুদ্ধে কতগুলো তথ্য বা যুক্তি আমরা জোগাড় করার চেষ্টা করব এবং সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমরা দেখার চেষ্টা করব এই ওপিনিয়নটা কি ঠিক বা এই ধারণাটা কি ঠিক। কিন্তু এটার জন্য অনেক মেন্টাল বাজেট লাগে, মানে এটা অত্যন্ত ডিফিকাল্ট টাস্ক, মানে আপনাকে কাগজ কলম নিয়ে বসে বা ভাবা বা চিন্তা করা সেটা তো সহজ কাজ নয়। বসে বসে ডে ড্রিমিং করাটা চিন্তা নয়, মানে it's a very difficult task. তো সেই জন্য যারা বুদ্ধিমান মানুষ হয় তারা সবসময় কম কথা বলে, তারা সবসময় কম কনফিডেন্স থাকে বিভিন্ন ওপিনিয়ন্স নিয়ে, এবং তারা মিস্টেক্সও কম করে লাইফে। লং টার্মে, শর্ট টার্মে তারা অনেক বেশি মিস্টেক করে। কিন্তু যারা মূর্খ মানুষ হয় তারা শর্ট টার্মে অনেক বেশি কনফিডেন্স থাকে, মানে তারা কনফিডেন্স সবসময় বেশি থাকে এবং তাদের ওপিনিয়ন্স বেশি হয়, তারা বেশি কথা বলে এবং তারা লং টার্মে লাইফে সবসময় অনেক কিছু লুজ করে ফেলে এবং শর্ট টার্মে তারা হয়তো বিভিন্ন জিনিস গেইন করে। ওকে, তো এই ছিল আমাদের rethinking করার কিছু প্রসেস, কিছু ইম্পর্টেন্ট আইডিয়াস। ওকে, rethinking করা মানে অলরেডি যেগুলো সম্পর্কে আমরা অত্যন্ত শিওর সেগুলো সম্পর্কে আমাদেরকে আরও একবার করে ভেবে দেখা। ওকে, তো আশা করি বন্ধুরা তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লেগেছে এবং তোমরা বুঝতে পেরেছো যে কেন রিথিঙ্ক করা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। ওকে, তো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর নিচে কমেন্ট সেকশনে লিখে জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। Thank you so much.